কিনতেও পারেন নাই।
পারলে তো দিয়ে দিতাম।
আচ্ছা, বয়স কতদিন এটার?
আধা
আদাত, মাশাআল্লাহ অনেক বড় হবে। দর্শক, আদাতের বেশ সুন্দর একটি গরু ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। ভাই সর্বশেষ বেচা বিক্রিটা কত? পঁচাশি হলে দিয়ে দিবেন। ঠিক আছে ভাই, অনেক সুন্দর কালেকশন করছেন। পঁচাশি থেকে আপনাদেরকে বেশ কিছু মাংসের গরুর আপডেট দিব। কেমন হচ্ছে আমাদের ভিডিওগুলা রীতিমতো কমেন্ট করে যাবেন। সুন্দর আরো একটি মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম। জি কাকা ভালো আছেন?
হ্যাঁ কাকা ভালো হলেন।
কত দাম চাচ্ছেন এটার?
কাকা পঁচানব্বই দাম চাইছি,
পঁচানব্বই চাওয়া দাম। বাজারে কত বলে?
একদম আশি বলে দিছি,
একদম আশি বলে দিছেন। আর ফাটি কত বলে?
আটাত্তর।
আর দুই হাজারের জন্য নিতে পারলো না।
হ্যাঁ দুই হাজার।
দর্শক আশি বলে দিছিল সর্বশেষ, কিন্তু ফাটি আটাত্তর বলে দিচ্ছে। কাকা এটা বয়স কতদিন? বয়সটা কতদিন?
বয়স হলো ছয় হাজার।
ছয় দাঁত। বেশ সুন্দর একটি মাংসের গরু, দুই হাজার পঁচিশ কোরবানিতে আসবে, বেশ সুন্দর। আমরা আরো কয়েকটি মাংসের গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। রসুলপুর হাটে আমরা অবস্থান করতেছি। বেশ সুন্দর সুন্দর সয়েসফুল কিছু মাংসের গরু দেখা যাচ্ছে। ঠিক আরো একটি মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে ওনাদের কাছ থেকে জানাবো। কাকা আসসালামু আলাইকুম। গরু কার এটা কাকা?
ওই আবার ওই বুড়ার
কাকা ভালো আছেন? কত দাম চান এটার?
এর দাম চা পাঁচাত্তর
উনি বলে আশি, আপনি বলে পঁচাত্তর।
পাঁচাত্তর পাঁচাত্তর
দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কত?
এই পাঁচষট্টি কয়,
পঁয়ষট্টি বলতেছে। কত হলে দিয়ে দিবেন?
আটাত্তর হলে দিয়ে দেন।
আটাত্তর হলে দিয়ে দিবেন। ঠিক আছে মুরব্বী, ভালো থাকেন। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। অনেক মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের হাটে, কেমন দামে বেচা বিক্রি করে দেখতেছি বিক্রেতারা। ভাইয়া আসসালামু আলাইকুম। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কয়টা আনছেন গরু আজকে?
চারটা
কয়টা বিক্রি হলো?
তিনটা
কত এটার দাম কত চান?
এর দাম তো পঁচাশি হাজার,
পঁচাশি হাজার। বাজার বলছে কিছু?
ছয় সত্তর হাজার,
সত্তর হাজার বলে। বয়সে কতদিন আঙ্কেল এটা?
ছয়টা
ছয় দাঁত। কত বেচা বিক্রি করবেন কত সর্বশেষ?
আশি পঁচাশি লেবে চালা।
আশি পঁচাশি হলে দিয়ে দিবে। আশি পঁচাশির জন্য অপেক্ষা করতেছে। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন। দর্শক আমরা রসুলপুর হাটের আরো কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, কেমন দামে বেচা বিক্রি চলতেছে তাও জানাচ্ছি। বড় ভাই, বড় ভাই কিনছেন নাকি? কিনছেন নাকি এটা? কত বলে বাজারে? সত্তর পঁচাত্তর দিবেন না? কত ভাই টার্গেট সর্বশেষ?
আশি হাজার টার্গেট। দর্শক আশি হাজার হলে দিয়ে দিবে। বেশ সুন্দর মাংস ধরেছে শরীরে। কত মন ভাই মাংস হবে ধারণা করতেছেন?
তিন মন।
তিন মন হবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, ভালো ভালো দাম চেয়েছেন, দেখেন বিক্রি করতে পারেন কিনা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? বেশ সুন্দর একটা গরু নিয়ে আসছেন, কত দাম চান এটার ভাইয়া?
সাড়ে পাঁচ
পঁচানব্বই। বাজারে কত বলে ভাইয়া? পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে, দিবেন না? কিনতেও পারেন নাই।
পারলে তো দিয়ে দিতাম।
আচ্ছা, বয়সে কতদিন এটার? আদাত। মাশাআল্লাহ অনেক বড় হবে। দর্শক আদাতের বেশ সুন্দর একটি গরু ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। ভাই সর্বশেষ বেচা বিক্রিটা কত?
পাঁচাশি।
পঁচাশি হলে দিয়ে দিবেন। ঠিক আছে ভাই, অনেক সুন্দর কালেকশন করছেন, পঁচাশি হলে দিয়ে দিবে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ভালো থাকবে। দর্শক অনেক সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক খামারে এই গরুগুলো বিক্রি করে দিচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে খাদ্য সংকট। দেখা দেখার মতো কিছু গাভী গরু, আপনারা চাইলে এই ধরনের গরু সংগ্রহ করতে পারেন যাদের খাদ্য খাদ্যের সংকট নাই। হাটে বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতাদের কাছ থেকে জানবো, আশা করবো সঙ্গে থাকবেন। যারা এখনো কৃষকের চিত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোন জায়গা থেকে আসছেন কাকা?
আলহামদুলিল্লাহ আছি ভালো। কচুয়ার থেকে।
কচুয়া থেকে। কত দাম চাচ্ছেন এটার?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। বাজারে কত বলে? বাজার বাউান্ন তিপ্পান্ন। দিবেন না? দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া, তার মধ্যে বাউান্ন তিপ্পান্ন বলতেছে। কাকা দিচ্ছে না। কত হলে দিবেন কাকা সর্বশেষ?
পাঁচ পঞ্চাশ ছ পঞ্চাশ।
পঞ্চান্ন ছাপ্পান্ন লাগবে। কাকার ঘরের গরু তো নাকি? ঘরের গরু। দর্শক বেশ সুন্দর একটি প্রান্তিক খামারের গরু। কাকা দাঁতে কয়টা জানেন? ছয় দাঁত। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে এখানে, দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করে। আমরা আরো কয়েকটি গরুর তথ্য দিব। বেশ সুন্দর সুন্দর মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চান ভাইয়া এটার? পঁচাত্তর। বাজারে কত বলে? কত বলে? ষাট সত্তর বলতেছে। কত হলে ছেড়ে দিবেন ভাই সর্বশেষ? বাহাত্তর তিয়াত্তর হলে দিয়ে দিবেন। দর্শক পঁচাত্তর চাওয়া, বাহাত্তর তিয়াত্তর হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটা মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। সালাম আলাইকুম।
ওই হাবড়ার
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। বেশ সুন্দর কিছু মাঝারি সাইজের মাংসের গরুর দরদাম জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। যারা এখনো কৃষকের চিত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কেমন দাম চাচ্ছে রসুলপুর হাটে তা আপনাদেরকে জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। ছোট সাইজের কিছু মাংসের গরু দেখাবো, আশা করবো সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাইয়া? কয়টা আনছেন গরু আজকে ভাইয়া?
চারটা।
বিক্রি হয়েছে? কত দাম চান এটার ভাইয়া? পঞ্চাশ। বাজারে বলছে কত? বিয়াল্লিশ। দর্শক পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, তার মধ্যে বিয়াল্লিশ বলতেছে। বেশ সুন্দর একটি মাংসের গরু। আরো একটি মাংসের গরুর কথাবার্তা চলতেছে, দেখি বিক্রেতা ভাই কত দাম চায়।
দেন আপনি গরু পছন্দ হলে দেন।
দর্শক গরুটি দেখতেছে, দেখা যাক কত দাম বলে। দাঁত পরীক্ষা করে দেখাচ্ছে।
কোনা দেরে নি উঠতাছে নি এটা দাঁত উঠতে শেষ না হলে ছয়টে দাঁত যখন উঠতে শেষ না হয় ছয়টে আপনার উত্তর করে লাভ
ছয় দাঁতের গরুটি, দেখা যাক কত দাম চায়।
হ্যাঁ দাম ও দেখছি না, একটা ব্যক্তি দাম কইছি না। না তো তোমাকে আমি আমি কই বলতেছি
এই গরুটি কথাবার্তা চলতেছে।
হ্যাঁ না না ও দিয়ে আমার তো আমার বাইরে একটা মধ্যে কই আর।